আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলন রয়েছে মৃত ব্যক্তির কবরের পাথরে কিংবা সাইনবোর্ডে খোদাই করে বিভিন্ন আয়াত, দোয়া ও বাণী লিখে রাখা। আবার ক্ষেত্রবিশেষ কবর শনাক্তের জন্য কবরের নাম ঠিকানাও লিখে রাখতে দেখা যায়। বিষয়গুলো নিয়ে সমাজের নানা মত প্রচলিত। কাজটি বহুল প্রচলিত হলেও মৃত ব্যক্তির কবরের উপর বা পাশে কোরআনের আয়াত, দোয়া, কবিতা কিংবা প্রশংসামূলক বাক্য লিখে রাখা নিষেধ। হাদিস শরীফে কবরে লিখতে নিষেধ করা হয়েছে। যেমন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর পাকা করা, তার উপর লেখা, কবরের উপর ঘর নির্মাণ করা এবং তা পদদলিত করতে নিষেধ করেছেন। জামে তিরমিজি। অবশ্য কখনো কবর শনাক্ত করার প্রয়োজন হলে মৃতের নাম ও সংক্ষিপ্ত পরিচয় লিখে রাখার অবকাশ আছে। যেমন এ সম্পর্কে একটি হাদিস রয়েছে, সাহাবী হযরত ওসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরের পাশে এ উদ্দেশ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথর রেখেছিলেন, এমন বর্ণনা হাদিস শরীফে এসেছে, সুনানে আবু দাউদ। এই বর্ণনার আলোকে ইসলামিক স্কলাররা বলেছেন, কবর পরিচয়ের স্বার্থে কবরের পাশে মৃতের নাম ও সংক্ষিপ্ত পরিচয় লিখে রাখার অনুমতি রয়েছে। বাদাইউস সানায়ে।